এই দেখো আমি ফুলকপি রান্না করছি, আর আজকে রান্নায় ফুলকপিটা।
না না, আমি
তাহলে তুই রান্না করছিস? আমি তো ভাবলাম আমি রান্না করছি।
তোমার হাতে তো শাঁখা আছে, আমার হাতে তো চুড়ি আছে।
হ্যাঁ, তোর কি শাঁখা পরার খুব ইচ্ছে নাকি?
না না,
তাহলে তুই কি রান্না করছিস বল?
ফুলকপি আর আলু।
ফুলকপি আর আলু। দে আমার কাছে দে, আমার কাছে একটু দে, একটু দে, একটু দে। তো দেখো ফুলকপি আর আলুর রসা করছি, গরম লেগে যাবে হাতে।
না না,
দেখেছো কাণ্ড? দেখো একটু, দেখো ওর কাণ্ড। জামাটা নিচে নামা, হাঁটুর থেকে ভালো করে নিচে নামা, এইভাবে নিচে নামা, ব্যাস এবার ঠিক আছে। রাঁধুনি মাসি রান্না করা জিনিস রান্না করতে এসছে, আগে আসলি না কেন তাহলে রান্না করতে? হ্যাঁ,
আগে কি রান্না করছিলা?
আগে আসলি না কেন রান্না করতে, আগে সেটা বল। বল। এই রাঁধুনি মাসি আগে এলি না কেন? সব দিল গো ফুলকপি।
ঝোলটা দেখো কেমন, ঝোলটা দেখো কেমন হয়ে গেছে,
হ্যাঁ, ঝোলটা কেমন হয়েছে তুই বল?
একদম ফসফসে।
ফসফসে না ফাটাফাটি?
হ্যাঁ, এটার মধ্যে এগুলো নামিয়ে তারপর দেখবা একটু গ্লাস নিয়ে জুস হয়ে যাবে খাবা।
জুস? কিসের জুস?
যে এটা জুস।
এটার জুস দে, আর আর ভাঙিস না।
এই কফি, এই কফি। না, আমি অনেক করব, না হলে আমি কিন্তু তোমার সাথে কাজ করব না।
আরে ছাড় খুন্তিটা। আমি তোকে বলিনি যে আমার সঙ্গে তুই কাজ কর,
আমি বলেছি তাই।
তুই বলেছিস তাই। ঠিক আছে দে দে দে।
না
আরে কপিগুলো সব ভেঙে দেখ গুঁড়ো গুঁড়ো হয়ে গেল, এ পুরো একদম ঘেটে ঘ হয়ে গেছে গো।
না, আমাকে দাও না,
গরম মশলা দিতে হবে, গরম মশলা নিয়ে আয় যা, নামাবো তরকারি যা।
তুমি আমাকে দাও, আমি করবো।
কি যন্ত্রণা দেখো তো। হ্যাঁ তোমরা একটু দেখো তো কি যন্ত্রণা শুরু করে দিয়েছে, তরকারিটাকে পুরো একদম ঘেটে একদম নষ্ট করে দিচ্ছে। বাবা এসে বকবে কিন্তু মা, বাবা এসে বকবে কিন্তু, বাবা এসে বকবে কিন্তু, বাবা কিন্তু খেতে পারবে না তারপরে এই তরকারি, আমাকে বকবে, বলবে এটা কি রান্না করেছো।
তোমাকে
হ্যাঁ সব ফুলকপি এ গেছে রে, গেছে, সব গেছে নষ্ট হয়ে। যা গরম মশলাটা একটু নিয়ে আয় তো ঘর থেকে, গরম মশলার প্যাকেট আছে দেখ।
কোন গরম মশলা?
কি সত্যি সত্যি বাসনগুলো মাজছিস মা? তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ বলে দিলাম কিন্তু। দেখো টুল নিয়ে বসে বাসন মাজছে, দেখেছো অবস্থা? হ্যাঁ এই এই চলো একটু মজা করছি ওর সঙ্গে, তোমরা কিন্তু এটা সিরিয়াসলি নিও না, জাস্ট একটু মজার জন্য। হাত ধো বাবা, চল।
না।